বিযামবিহিম, তারা জাহান্নামের আগুন যখন স্বচক্ষে দেখবে, যখন নিজেদেরকে অপরাধী মনে হবে, তখন তারা বলবে, ফা'তারাফু বিযামবিহিম, তারা যখন তাদের অপরাধগুলোকে স্বীকার করবে, ফাসুহকান লিআসহাবিস সাঈর। আল্লাহ বলেন, তাদের এই সমস্ত কাকুতি মিনতি আমি গ্রহণ করব না। সেদিন এই কাফেরদেরকে আল্লাহ তাআলা বলবেন, ফাসুহকান লিআসহাবিস সাঈর, ও জাহান্নামীরা, তোমরা আমার দয়া থেকে দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আমার ছায়া তলে তোমাদেরকে আশ্রয় দেওয়া হবে না। আজকে দূর হয়ে যাও। দুনিয়াতে তো বহুত ওয়াজ নসিহত করছে তোমাদেরকে, তোমরা তো কান দিছো না, পাত্তা দিছো না। এই যে হারাম ছাড়তে বলছে, নামাজ পড়ার জন্য বলছে, কত কিছু বললো, আলেম ওলামারা সতর্ক করলো, করার পরও তোমরা কানে নাও নাই। আজকে যাও, তোমাদের জন্য আজকে আমার রহমতের ছায়া না, বরং আমার রহমতের ছায়া হবে যারা আমার বাধ্যগত ছিল, যারা আমার হুকুম আহকাম দুনিয়াতে মানছে তাদের। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করেছে, ভয় করেছে, আল্লাহরে দেখে নাই কিন্তু আল্লাহরে ভয় করে যে আল্লাহ তাআলা আছেন, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ বলেন, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং উত্তম প্রতিদান। সুবহানাল্লাহ। যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে, আল্লাহকে কি আমরা দেখছি? কিন্তু বিশ্বাস করি না আল্লাহ আছে, বিশ্বাস করি। আল্লাহ বলেন যে যারা আমাকে না দেখে ভয় করে, আল্লাহর ভয় কাকে কয়? আল্লাহর ভয় কাকে বলে? আল্লাহর ভয় বলা হয় যে এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে আল্লাহ অসন্তুষ্ট হবে। আল্লাহর ভয়ে সব কিছু ছেড়ে দিতে হবে। আজকে কত হারাম কাজে আমরা মুসলমান জড়িত হয়ে আছি, অথচ নিজেকে মুসলমান দাবি করি, মুসলমানের কোনো কাজকর্ম আমাদের থেকে হয় না, মুসলমানের কোনো কাজকর্ম নাই আমাদের মধ্যে। এই যে মসজিদ বানছি ঠিকই, কিন্তু নামাজি নাই। শুক্রবারে জুমার দিন আইসা হাজিরা দিলাম, উপস্থিত হইলাম, অথচ মসজিদ কি আছে নাকি গেছে, বন্ধ হয়ে গেছে নাকি তালা লেগে গেছে গা, এই খবর আমাদের নাই। আমি বাড়িতে গেলে তো মনে করেন অনেক সময় একা একা নামাজ পড়ে, মসজিদে নামাজই নাই। এবারে না দেখলে তো মসজিদে ওই নামাজ জামাত বাড়িতে গেলে তালা লেগে থাকতে মসজিদ। আফসোস, আজকে মুসলমান হইলাম, কিন্তু মুসলমানের কোনো কাজ আমাদের দ্বারা হয় না। সেদিন আফসোস করতে হবে যখন জাহান্নামের প্রহরীরা বলবে, তোমাদের কাছে কি সতর্ককারী আসে না? আজকে জাহান্নাম হইলে, জাহান্নামবাসী হইলে কেন? তখন সেদিন আফসোস করলে কোনো কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আসিররু কাওলাকুম আও জাহারু বিহি إنه عليم بذات الصدور। তোমরা গোপনে প্রকাশ্যে যা কিছুই বলো না কেন, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন জানেন কি জানেন না? জানেন কি জানেন না? আল্লাহ বলেন, إنه عليم بذات الصدور। আরে, তুমি গোপনে প্রকাশ্যে কি বললা, এগুলো তো আমি জানি। এমনকি তোমার অন্তরের মধ্যে যা কিছু কল্পনা করতেছো, ওই খবরগুলো আমি আল্লাহ জানি। জানেন কি না?
জানেন।
আমার অন্তরে কি কল্পনা জল্পনা করতেছি, সব কিছুর খবর আল্লাহ জানেন কি না?
জানেন।
আল্লাহ বলেন, ألا يعلم من خلق وهو اللطيف الخبير। জেনে রাখো, আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করছেন, তো আল্লাহ জানবে না তো কে জানবে? আল্লাহ বলেন, ألا من خلق, যিনি সৃষ্টি করছেন তিনি কি জানবেন না? অবশ্যই তিনি তো জানার কথা। وهو اللطيف الخبير, তিনি তো সব কিছু দেখেন এবং জানেন, সব খবর ওনার কাছে আছে। هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور। আল্লাহ বলেন যে দুনিয়াতে আজকে বান্দা আমার হুকুম না মাইনা তোমরা জুয়া খেলতেছো, তাস খেলতেছো, আজকে সুদ ঘুষের মধ্যে লিপ্ত, নামাজ না পড়ে জিনার মধ্যে লিপ্ত, আমার অবাধ্যতার মধ্যে লিপ্ত, এই জমিন তো কোনো কথা বলে না, কারণ এই জমিনের মুখ আমি আল্লাহ বন্ধ করে রাখছি, তোমাদের অধীন বানিয়ে দিচ্ছি। যদি জমিনের জবান খোলা থাকতো, তাহলে কি জমিনের মধ্যে কেউ অপরাধ করতে পারতো? হ্যাঁ, জিনা করতেছে, জমিন চিৎকার দিয়ে বলে দিত, হ্যাঁ, আমার বড় উপরে জিনা করেছে কিনা? কোন আল্লাহ তাআলার অবাধ্যতা করতেছে, জমিন চিৎকার দিয়ে বলে দিত, তখন এই বান্দার গুনাহগুলো ফাঁস হয়ে যেত, মানুষের কাছে সে অপরাধী সাব্যস্ত হয়ে যেত। এজন্য আল্লাহ বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা, তিনি তো ওই সত্তা যিনি তোমাদের জন্য জমিনকে তোমাদের অনুগামী করে দিয়েছেন, তোমাদের অনুগামী করে দিয়েছেন, যাতে করে তোমরা যদি জমিনের মধ্যে আঘাত করো, জমিন চিৎকার দেয় না, কোনো কিছু বলে না। আল্লাহ বলেন, ফামশু ফি মানাকিবিহা, তোমরা এই জমিনের মধ্যে বিচরণ করো, ওয়া কুলু মিন রিজকি, এবং আমার দেওয়া রিজিক তোমরা ভক্ষণ করো, আল্লাহর দেওয়া রিজিক তোমরা ভক্ষণ করো। ওয়া ইলাইহিন নুশুর। আর রিজিক খাইয়া আমার কথা ভুলে যাও না, মনে করো না আমার কাছে তোমাদের ফিরে আসা হবে না। সবাই ওইদিকে চাই বসে। সুইচ তো উনি দিতেছে, আপনার ওইদিকে তাকানোর দরকার আছে?
তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই জমিনকে তোমার অনুগামী করে দিছি। আজকে জমিনে চলতেছো, গুনাহ করতেছো, জমিন চিৎকার দিয়ে বলে না, আমি তোমার এই জমিনকে তোমার অনুগামী করে দিয়েছি এবং এই জমিনের রিজিক তোমাদেরকে দিয়েছি খাওয়ার জন্য, তোমরা খাও। খাওয়ার পরে এই কথা ভুলে যেও না যে আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে, আমার কাছে কিন্তু তোমাদের ফিরে আসতেই হবে। জি বল। أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور। তারপর আল্লাহ বলেন, তোমরা কি নিজেদেরকে নিরাপদ মনে করতেছো? আমিনতুম, তোমরা কি নিজেদেরকে নির্ভয় মনে করতেছো? কোন বিষয় থেকে? মান ফিস সামাই, যে আসমানের প্রতিপালক ইচ্ছা করলে আইয়াকসিফা বিকুমুল আরদ, জমিনকে ধসাই দিতে পারেন না? ফাইদা হিয়া তামুর, যে জমিন তখন কাঁপতে থাকবে। আল্লাহ যদি ইচ্ছা করে জমিনের মধ্যে ভূমিকম্প তৈরি করতে পারেন কিনা? হ্যাঁ, আল্লাহ যদি ইচ্ছা করে আমাদেরকে ধসাই দিতে পারেন কিনা? আল্লাহ পারেন। আল্লাহ বলতেছেন যে তোমাদেরকে কোন জিনিসে এরকম নির্ভয় করে দিল যে তোমরা এরকম নিশ্চিন্তায় আছো, নিশ্চিন্তায় জিন্দেগি কাটাইতেছো, আল্লাহর অবাধ্যতা করতেছো? এই যে গতকালকে বিয়ার মধ্যে এই যে গান বাজনা বাজাইলো, হাজি সাহেব, গাজী সাহেব, ইমানদার লোক সমাজের মধ্যে অভাব নাই, সব জায়গার সভাপতি হয়ে বসে আছে, কিন্তু নিজের বাড়ির পাশে বক্স বাজলো, প্রতিবাদ করার মানুষ নেই। কেন? বিয়া শরীফ একটা পবিত্র পবিত্র জায়গা। এই পবিত্র জিনিসটাকে কেন গান বাজায় আপনারা নাপাক করতেছেন? সংসারের মধ্যে অশান্তি তো আপনারাই দিতেছেন। যে বিয়া শুরু হয়, এই পবিত্র জিনিসটাকে আপনারা নাপাক করতেছেন। গান বাজনা বাজায় সংসারের অশান্তি আপনারা টেনে আনতেছেন। আমরা তো বুঝি না এগুলো। যুবকদের কিছু তাদের আবদার পূরণ করার জন্য, তাদেরকে খুশি রাখার জন্য নিজের মেয়ের সংসারটাকে অশান্তি বানাই দিলাম। অথচ আমরা বুঝতেও পারতেছি এই গান বাজনা যে কি ক্ষতিকর। আল্লাহ নবী বলেন, গান বাজনা মানুষের অন্তরে নাপাকি সৃষ্টি করে। যেমনি ভাবে জমিনের মধ্যে পানি দিলে যেমন ঘাস উৎপাদন হয়ে যায়, তাড়াতাড়ি দ্রুত বড় হয়, এমনই ভাবে গান যখন মানুষের অন্তরে বাজে, গানের শব্দ যখন, আওয়াজ যখন যায়, তখন তাদের অন্তরের মধ্যে ভাবে নাপাকি সৃষ্টি হয়। এই জন্য এই সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত থাকতে হবে, না হয় কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, জবাবদিহিতা করতে হবে। আল্লাহ বলেন, তোমরা কি নিশ্চিন্ত হয়ে গেছো? আমি ইচ্ছা করলে কি তোমাদেরকে ধসাই দিতে পারি না? অবশ্যই পারেন। এই জন্য এত নিশ্চিন্ত মনে বসে থাকবেন না। আল্লাহ বলেন, أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا, তোমরা কেন নিশ্চিন্ত হয়ে বসে আছো?
নিরাপদ মনে করতেছো, অথচ আসমানের প্রভু আসমান থেকে কি তোমাদের উপর শিলাবৃষ্টি বর্ষণ করতে পারেন না? আল্লাহ যদি ইচ্ছা করে এই জমিনের মধ্যে কি আসমান থেকে শিলাবৃষ্টি বর্ষণ করতে পারেন না? শিলাবৃষ্টি দিলে কি ফসলগুলো থাকবে? থাকবে না। সব ফসল নষ্ট হয়ে যাবে। আল্লাহ বলতেছেন, এই জন্য কোন জিনিস তোমাদেরকে এরকম নির্ভয় করে দিল? ফাসাতা'লামুনা কাইফা নাযীর। যখন আমার আযাব যখন তোমাদের কাছে আইসা যাইবে, তখন কিন্তু আমি যে সতর্ক করছিলাম, তখন বুঝতে পারবা কেন সতর্ক করছিলাম। ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকীর। পূর্ববর্তীরা যারা অস্বীকার করেছিল, আল্লাহ তাআলার অবাধ্যতা করেছিল, তোমরা কি দেখো নাই যে আমি আল্লাহ তাদের কি অবস্থা করেছি, তাদের কি পরিণত করেছি? আদ জাতি, সামুদ জাতি, লূত আলাইহিস সালামের কওম, তাদের প্রত্যেককে আল্লাহ তাআলার অবাধ্যতা করার কারণে, আল্লাহ তাআলা নাফরমানি করার কারণে তাদেরকে অনেক জাতিকে আল্লাহ ধসাই দিয়েছেন, অনেক জাতিকে আল্লাহ তাআলা উল্টাই দিয়েছেন, অনেক জাতিকে আল্লাহ তাআলা প্লাবন দিয়ে ডুবাই মারছেন, অনেক জাতিকে আল্লাহ তাআলা উপরের দিকে নিয়ে আবার নিচের দিকে ছাইড়া দিয়েছেন। এলাকার পুরা সমাজ ধ্বংস হয়ে গেছে। লূত আলাইহিস সালামের জাতিকে তারা সমকামিতাকে সাপোর্ট করতো, প্রমোট করতো। এই জন্য আল্লাহ তাআলা সকালবেলায় ফেরেশতা পাঠাইয়া তাদেরকে আকাশের দিকে উঠাইয়া নিচের দিকে এভাবে ছেড়ে দিচ্ছে, পুরো এলাকা ধ্বংস হয়ে গেছে। এই আযাব কি আমাদের কাছে আসতে পারে না? আল্লাহ সতর্ক করতেছেন, সাবধান হয়ে যাও, আমি আল্লাহ ইচ্ছা করলে কিন্তু তোমাদেরকে ধসাই দিতে পারি, শিলাবৃষ্টি দিতে পারি এবং তোমাদেরকে সমূলে ধ্বংস করে দিতে পারি, যেমনি ভাবে পূর্ববর্তীদেরকে আমি আল্লাহ ধ্বংস করছি। এই জন্য এখনো সময় আছে। আল্লাহ বলেন আমার প্রথম তেলাওয়াত আয়াতের মধ্যে যে আমি তোমাদের হায়াত নামক জিন্দেগি দিলাম, মউত নামক জিন্দেগি দিলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে থেকে কে অধিক বেশি নেক কর্ম করতে পারে, আমলের দিক দিয়ে কে বেশি উত্তম, ওইটা পরীক্ষা করার জন্য আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাইছি। শুধু ঘুরে খাওয়ার জন্য পাঠাইনি, পরীক্ষা করার জন্য পাঠাইছি। এই আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, এর হিসাব কিতাব হবে হাশরের মাঠে। যখন আল্লাহর সামনে দাঁড়াইব, সব কিছুর হিসাব দিতে হবে। সেদিন যারা নেক আমল করছে তাদের প্রতিদান দেওয়া হবে, যারা বদ আমল করছে তাদেরকে প্রতিদান দেওয়া হবে। কিন্তু বেশ কম হলো জান্নাত আর জাহান্নাম। যারা নেক আমল করছে তাদেরকে জান্নাতে দিবেন, আর যারা বদ আমল করছেন তাদেরকে শিকল বেড়ি পরাই আল্লাহ তাআলা জাহান্নামে নেমে আসতে পারবেন। এজন্য এখনো সময় আছে, তওবা করে নেকের পথে ফিরে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্যে বানাইছেন সে উদ্দেশ্য যেন সার্থক হয়, সে উদ্দেশ্য যেন আমরা হাসিল করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।